আসিনি, আমরা এসেছি অত্যন্ত কষ্ট ভরা মন নিয়ে, আমরা এসেছি হৃদয় ভাঙা মন নিয়ে। আমরা এই মন নিয়ে আল্লাহর কাছে দোয়া করব, আমাদের বেদনাবিধুর পরিবারবর্গের সদস্যবৃন্দের জন্য দোয়া করব। আমাদের মরহুম আন্তর্জাতিক মুফাসসির কোরআন হযরত মাওলানা রফিক বিন সাঈদী, ওনার জন্য আল্লাহর কাছে দোয়া করব। উনি কোরআন এবং সুন্নাহর যে দাওয়াত মানুষের কাছে রেখে গিয়েছেন, সেই কোরআন এবং সুন্নাহর আলোকে আল্লাহ যেন এই দেশকে একসময় পরিচালিত হওয়ার জন্য আল্লাহ পরিবেশ তৈরি করে দেন। সকলে বলুন। যদি এই পরিবেশটি আল্লাহ কবুল করেন, তাহলে আজকে হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী ওনার পরিবার যে কষ্ট উপলব্ধি করছেন, এই কষ্টের বদলা তখনই তারা গ্রহণ করবেন যখন তাদের রেখে যাওয়া এই আন্দোলন, তাদের রেখে যাওয়া এই পাথর, তাদের রেখে যাওয়া এই দাওয়াত, তাদের রেখে যাওয়া এই কোরআন হাদিসের বাণী, এর আলোকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যদি পরিচালিত হয়, তাহলেই কেবল এই পরিবারের উপরে আজকে যে সবচেয়ে বড় কঠিন পরীক্ষা চলছে, এই কঠিন পরীক্ষার কিছুটা হলেও ওনারা একটু সান্ত্বনা গ্রহণ করতে পারবেন। সেই জন্য আল্লাহর কাছে আমরা তৌফিক কামনা করব। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি এই মজলুম পরিবারের দিকে তোমার রহমতের সকল ছায়া দিয়ে তাদেরকে ঘিরে দাও। সকলে বলুন আমিন। আল্লাহ, আমরা আল্লাহর কাছে আজকে দোয়া করবো। এখান থেকে আমাদের আন্তর্জাতিক মুফাসসির কোরআন হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব উনি আসবেন। আমরা জানি না ওনার শারীরিক অবস্থা কেমন, ওনার মানসিক অবস্থা কেমন। আমরা হুজুরের জন্য আজকে হৃদয় খুলে কায় মনোবাক্যে দোয়া করবো, আল্লাহ এই মজলুম ব্যক্তিটাকে তুমি ধৈর্য ধরে।